ইউটিউবে ভিডিও দিলেই বা ফেসবুক পেজে ভিডিও দিলেই কমেন্ট বক্সে কমেন্ট আসে, দিদি পরশমণি থেকে একটুখানি ভিডিও দাও না, পরশমণি থেকে ছেলেদের রিং কালেকশান দেখিও দিদি, দিদি পরশমণি থেকে পার্লসের জুয়েলারি কালেকশান দেখিও, দিদি পরশমণি জুয়েলার্স থেকে লাইট ওয়েটের কালেকশান দেখিও, ব্রাইডাল জুয়েলারির কালেকশানও দেখিও, কিন্তু দিদি এখানকার ডিজাইন আমাদের খুব ভালো লাগে, তুমি ওখান থেকে ভিডিও দাও। হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই রিকোয়েস্টগুলো সব আমি পড়েছি। কমেন্ট বক্সে রিপ্লাই হয়তো সবসময় দেওয়া হয়ে ওঠে না, তাই আবারও তোমাদের রিকোয়েস্টে চলে এসেছি বেহালার পরশমণি জুয়েলার্সে। আসলে আমাদেরও ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ডেট ফিক্সড করে টাইমিং একটা নিতে হয়, তারপরেই ভিডিওটা শ্যুট হয়। দুপক্ষেরই টাইমিং ঠিকঠাক হলে তবেই সময়টা বার করতে হয়। তাই দেরি না করে চলো শুরু করি আজকে বেহালা পরশমণি স্পেশাল বেশ কিছু কালেকশান। ফার্স্টেই তোমাদেরকে একটু লোকেশানটা শেয়ার করে দিই। বেহালা ডিএইচ রোডের ওপরে বেহালা ম্যান্টন স্টপিস, সেই স্টপিসের ঠিক অপোজিটে তোমরা যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসো, যে ফুটে তোমরা নামবে ঠিক তার অপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ পরশমণি জুয়েলার্স। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে five forty eight D H Road, Behala Manton, Kolkata thirty four. একদম মেন রোডে আছে, সব খোঁজার কোনো রকম কোনো অসুবিধা হবে না। থার্সডে ফুল ক্লোজ থাকে, বাকি ছ দিন দুপুর আড়াইটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সব ক্লোজ থাকে। তাই যারা দূর থেকে আসবে তারা একবার শপে ফোন করে চলে আসবে। আর এছাড়াও কিন্তু এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা এখন একদম চালু অল ওভার ইন্ডিয়াতে। আজকে প্রচুর কালেকশান দেখাবো, অনেক দিন পর এখান থেকে ভিডিও করছি। আজকে প্রচুর কালেকশান দেখাবো। তোমাদের রিকোয়েস্টে থাকছে জেন্টস রিং কালেকশান, লাইট ওয়েটের জুয়েলারি কালেকশান, পার্লসের কালেকশান থাকছে, কিছু ব্রাইডাল কালেকশান। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করতে পারো, অনলাইন অর্ডারও করে নিতে পারো। ফার্স্টেই নেকলেস দিয়ে শুরু করছি। Eleven point four eight zero গ্রামের মধ্যে এই লহরি কাম নেকলেসের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে one lakh twenty one thousand seven hundred approx. ভীষণ সুন্দর কালেকশান, তিনটে লেয়ারে গেছে, লহরি ডিজাইন নেকলেসের কালেকশান। দেখো এখানে ছোট ছোট পাতার মোটিভ করে করা হয়েছে, অল ওভার ছিলাকাটা ওয়ার্ক করা হয়েছে। একটা পরলেই কিন্তু গলাটা অনেকটা কাভারেজ দিয়ে দেবে। তোমরা চাইলে এখানে কাস্টমাইজড করেও জুয়েলারি পারচেস করতে পারো। Eight point eight one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছে। একটা চোকারের কালেকশান আছে, প্রাইস পড়ে যাচ্ছে ninety three thousand four hundred approximate. এখন কিন্তু পরশমণি জুয়েলার্সে অল ওভার ইন্ডিয়াতে হোম মানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। থার্সডে কিন্তু ফুললি ক্লোজ থাকে।
আর নেক্সট কালেকশানটা দেখো, seven point nine eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ eighty four thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। বিয়ের মরশুম চলছে এবং বেশ কিছু মাস এখন বিয়ের মরশুম চলবে, সেক্ষেত্রে কিছু ব্রাইডাল জুয়েলারি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানকার জুয়েলারি কালেকশান মানেই কিন্তু exclusive design, light weight. Twelve point five six zero গ্রামের মধ্যে এই চোকারের কাজটা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর। ছোট্ট মিনের ফুলের একটা ওয়ার্ক করা হয়েছে মাঝখানটা, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। প্রাইস পড়ে যাচ্ছে one lakh thirty three thousand one hundred approximate. পছন্দ হওয়ার মতো কালেকশন আছে, ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে ten point one four zero gram, price পড়ছে one lakh seven thousand five hundred approximate. এটা একটা সীতাহারের কালেকশান আছে, ডিজাইনটা জাস্ট দেখো। লাইট ওয়েটের সীতাহার আমি তোমাদের অনেক জায়গা থেকে অনেক ডিজাইন দেখিয়েছি, কিন্তু এখানকার ডিজাইন সত্যি তোমরাও মেনেছো বা আমি নিজেও দেখেছি, এখানকার ডিজাইন কিন্তু একদম অন্যরকম। এটার কারণ হচ্ছে ওনারা নিজস্ব কারিগর দিয়ে নিজস্ব চিন্তা ভাবনায় জিনিসগুলো তৈরি করে থাকেন, তাই ডিজাইনগুলোও কিন্তু এক্সক্লুসিভ হয়। Ten point two two zero গ্রামের মধ্যে এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে one lakh eight thousand three hundred approximate. এইরকম সুন্দর সীতাহারের ডিজাইন, জাস্ট ওয়াও কালেকশন, এতটা লাইট ওয়েটের এবং লেন্থটাও দেখো যথেষ্ট বড়। তোমরা টার্সেল দিয়ে পরলে অনেকটা বড়, অনেকটা কভারেজ পেয়ে যাবে, মানে লং লেন্থটা অনেকটা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা সীতাহারের কালেকশন দেখাচ্ছি, এটা ten point eight two zero গ্রামের মধ্যে পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে one lakh fourteen thousand seven hundred approximate. ভীষণ সুন্দর ওয়াও কালেকশন, ছোট ছোট চাঁদবালির মতো করে পুরো অল ওভার চেনের ডিজাইনটা গেছে, আর নিচে দেখো ফ্লাওয়ার মোটিভ করে পেন্ডেন্টের জায়গাটা করা হয়েছে। ডিজাইনটা অসম্ভব সুন্দর, লাইট ওয়েটের মধ্যে অনেকটা কভারেজ দেবে। একটা নেকলেসের সঙ্গে এরকম একটা সীতাহার পরলে গলাটা পুরো ভরাট হয়ে যাবে। নেক্সট দেখো eleven point six two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটাও মিনের ওয়ার্কের জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে, আর প্রাইস পড়ে যাচ্ছে one lakh thirty two thousand two hundred approximate. ভীষণ সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর কালেকশান, পছন্দ হওয়ার মতো কাজ আছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে four point eight two zero gram, price পড়ে যাচ্ছে fifty one thousand one hundred approximate. এটা একটা চিকের কালেকশান দেখাচ্ছি, তোমরা চোকারও নিতে পারো, তোমাদের পছন্দ মতো চিক কালেকশানও পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। যদি কেউ মানে একবার শপে ভিজিট করতে পারো তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশানগুলো দেখে শুনে নিতে পারবে। আদারওয়াইজ তোমরা কিন্তু অনলাইন অর্ডারও করে নিতে পারো, অনলাইন ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে হয়ে যাবে। Four point five six zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, four point five six zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে forty eight thousand three hundred approximate. এটাও একটা চিকের কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন আছে, পরলে অসাধারণ লাগবে এবং প্রত্যেকটা জুয়েলারি বাইশ carat hallmark H U I D code সমেত তোমরা পাবে এবং মানে কোডটা তোমরা চেক করে যেখান থেকেই কেনো না কেন কোডটা তোমরা চেক করেই কিনবে। Four point six four zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, অল ওভার ছিলা কাটা ওয়ার্ক করা হয়েছে, বেশ একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করছে। নিচের যে ছোটো ছোটো চেন মতো টানা হয়েছে সেই ডিজাইনটার জন্য। এটার প্রাইস পড়ে যাচ্ছে forty nine thousand two hundred approximate. পরলে কিন্তু অসাধারণ লাগবে, জাস্ট ওয়াও কালেকশন। যারা মনে করছো যে চোকার নেবো না, যে বিয়ে বাড়ি পারপাস ছাড়া চোকার কোনো জায়গায় পরা যায় না, তারা এরকম চিক কালেকশন নিয়ে নিতে পারো। লাইট ওয়েটও হবে, গলা ভরাটও হবে। কিছু এক্সক্লুসিভ ডিজাইনের মান্তাসা কালেকশন দেখাচ্ছি। Ten point six two zero গ্রামের মধ্যে এই মান্তাসাটা পেয়ে যাচ্ছ one lakh twelve thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। থ্রি লেয়ারের চেন গেছে, চেনের ডিজাইনটাও ভীষণ সুন্দর এবং মান্তাসার মাঝখানটা দেখো মিনের ওয়ার্ক করা হয়েছে, একটা বাটারফ্লাই মোটিভ করা হয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনটা। আশা করছি তোমাদের পছন্দ হবে, কারণ এখানকার এক্সক্লুসিভ ডিজাইনগুলোই আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। এছাড়াও শপে ভিজিট করলে আরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। Seven point six zero zero গ্রামের মধ্যে আর একটা মান্তাসার কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে eighty thousand six hundred approximate. Light ওয়েটের মধ্যে এই কালেকশানটাও কিন্তু ভরাটি ওয়ার্ক করা হয়েছে, কারণ লাইট ওয়েট কেন বলছি, কারণ এতটা ভরাট কাজ এই ওয়েটের মধ্যে কিন্তু খুব কম পাওয়া যায়, তাই জন্যই এটাকে বললাম লাইট ওয়েট। মানে একটু তো যতটা কাজ হবে সেই আন্দাজে একটু তো ওয়েট থাকবেই, বা একটু তো সোনা তাতে দিতেই হবে, সেক্ষেত্রে মিনিমাম সোনাটুকু দিয়ে খুব সুন্দর ডিজাইনটা করা হয়েছে। নেক্সট দেখো কিছু ইয়াররিংস তোমরা চেয়েছিলে দিদি লাইট ওয়েটের ইয়াররিংস দেখিও পরশমণি থেকে, তোমাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি। দেখো এই কালেকশানটা four point two zero zero গ্রামের মধ্যে দুটো ওয়েট পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে forty four thousand five hundred approximate. দেখো মানে খুব সুন্দর ছোট্ট হাফ ঝুমকো করে তিনটে লেয়ার করা হয়েছে, তার নিচে কিছু ঝুড়ি ঝালর দিয়ে একটা করে বিট দেওয়া হয়েছে। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point one four zero gram. এটাও দেখো একটা নর্মাল ফ্লাওয়ার মোটিভ করে তার মধ্যে বেশ কিছুটা লেন্থের চেন মানে লাগানো হয়েছে, তার নিচে একটা বক্স মতো ঝুমকো করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে fifty four thousand five hundred approximate. Exclusive design, একটু অন্যরকম কালেকশান। নেক্সট আর একটা এই ঘটের মতো ডিজাইন, মানে ঘট ঝুমকো যেটাকে বলা হয়, এটা দেখো টোটাল ওয়েট পড়ে যাচ্ছে fifteen point zero nine gram, মানে দুটো মিলিয়ে ওয়েট বললাম fifteen point zero nine gram, price পড়ে যাচ্ছে one lakh sixty thousand approximate.
ব্রাইডাল পারপাসে এই কালেকশানটা যদি কেউ নাও, একদম এক্সক্লুসিভ অন্য রকম একটা কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে। এছাড়াও লাইট ওয়েটের আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে চেয়েছিলে। এই কালেকশানটা দেখো, two point nine three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, থার্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশান, আশা করছি তোমাদের পছন্দ হওয়ার মতো কালেকশানগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। নেক্সট দেখো এই ডিজাইনটা, এটাও টোটাল ওয়েট পড়ে যাচ্ছে three point zero three zero gram. এগুলো আলাদা আলাদা করে এইচইউআইডি করা হয়েছে, প্রত্যেকটার আলাদা আলাদা করে ওয়েট লেখা আছে, আমি একসঙ্গেই তোমাদেরকে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে thirty two thousand one hundred approximate. প্রত্যেকটা ডিজাইন বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point nine two zero gram, price পড়ে যাচ্ছে thirty thousand nine hundred approximate. অসম্ভব সুন্দর এই কালেকশানগুলো তোমরা নিতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এই ডিজাইনটা, এটা two point nine two zero gram, price পড়ে যাচ্ছে thirty thousand nine hundred approximate. প্রত্যেকটা কালেকশান ভীষণ ভীষণ সুন্দর। এরকম আরও লাইট ওয়েটের কালেকশান আছে, সমস্ত ডিজাইন একদিনে দেখানো পসিবল নয়। পরবর্তী ভিডিওতে তোমরা যদি কিছু দেখতে চাও লিখে রেখো, আবার কিন্তু বেশ কিছুদিন পরেই তোমরা পাবে, কারণ অন্তত ফিফটিন ডেজ গ্যাপিংয়ে তোমরা ভিডিও আবার পাবে এখানকার। নেক্সট কালেকশানটা দেখো, five point nine eight zero গ্রামের মধ্যে একটা নোয়া কালেকশান দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে sixty three thousand four hundred approximate. নোয়াটা দেখো হাফ কাভারিং আছে, খুব সুন্দর ব্রেসলেট নোয়ার একটা কালেকশন, এরকম অনেক পাবে। এবার কিছু কাভারিং নোয়ার কালেকশন দেখাচ্ছি, এগুলো চুড়ি বা ব্যাঙ্গেল হিসাবেও পরতে পারো। এটার এক পিসের ওয়েট পড়ছে four point two seven zero gram. কাজটা জাস্ট দেখো ভীষণ সুন্দর। প্রাইস পড়ে যাচ্ছে forty five thousand three hundred approximate. ভীষণ সুন্দর কালেকশন। আর এটাতে দেখো বিশেষত্বটা হচ্ছে মিনের ওয়ার্কের জন্য ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। আর ফ্লাওয়ারগুলো যে একটা একটা করে দেওয়া আছে দেখো, নেটের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর কম্বিনেশন করে, মানে আইডিয়া করে ভীষণ সুন্দর করে বানানো হয়েছে। এই ডিজাইনটা দেখো, এটা ব্রেসলেট হিসেবেও পরতে পারো, নোয়া হিসেবেও পরতে পারো। আড়াই প্যাচ একটা আছে, four point six two one গ্রামের মধ্যে পাচ্ছ কাভারিং, তাই জন্যই ওয়েটটা এতটা কম। প্রাইস পড়ে যাচ্ছে ফর্টি নাইন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন। আড়াই প্যাচের একটা নোয়া আছে, তার মাঝখানে একটা ব্রোচ কালেকশন বসানো হয়েছে, নেটের ওয়ার্ক করে মিনের ওয়ার্ক করা হয়েছে তার মধ্যে। ডিজাইনটা অসম্ভব সুন্দর, হাতে পরে আমি দেখাচ্ছি কতটা সুন্দর লাগবে। এটা যদি তোমরা সলিডে নিতে চাও তাহলে কিন্তু অনেকটা ওয়েট পড়ে যায়, সেটাই তোমরা কাভারিংয়ে পাচ্ছ বলে ওয়েটটাও অনেকটা যথেষ্ট কম, এবং তোমরা তোমাদের হাতের সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে এখান থেকে বানিয়ে নিতে পারবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে three point six seven zero gram, price পড়ে যাচ্ছে thirty eight thousand nine hundred approximate. এটাও দেখো অল ওভার, মানে মাঝখানে যে ফ্লাওয়ার মোটিভটা করা হয়েছে সেখানে নেটের ওয়ার্ক করে মিনের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর ডিজাইন।
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point one nine zero gram. এই ব্যাঙ্গেলসটা বা নোয়াটা বলতে পারো, এটা twenty three thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। এটাও কিন্তু তোমরা রেগুলার ইউজের জন্য এগুলো তোমরা নিতে পারো। এবং এখানকার বিশেষত্ব হচ্ছে এই হাফ কাভ মানে কাভারিং নোয়াগুলোতে, সরি কাভারিং নোয়া বা ব্যাঙ্গেলসগুলোতে কিন্তু ওয়েটটা এখানে ওনারা খোদাই করে লিখে দিচ্ছেন। Six point five five zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস করে পড়ে যাচ্ছে sixty nine thousand four hundred approximate. পরবর্তী সময় আমি কথাটা শেষ করে নিই, পরবর্তী সময় তোমরা যখন আসবে তখন কিন্তু মানে যদি কোনো চেঞ্জ করতে হয় বা কিছু করতে হয় তাহলে ওই যে ওয়েটটা লেখা আছে সেখান থেকে সামান্য কিছু ডিডাক্ট হবেই, যেহেতু কাভারিং ডিডাক্ট হয়ে বাকি সোনাটার দাম তোমরা পেয়ে যাবে। Five point two two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, এটা প্রাইস পড়ে যাচ্ছে fifty five thousand three hundred approximate. এইটা দেখো two point eight zero zero গ্রামের করে সিঙ্গেল পিসের ওয়েট পড়ছে। এটা একটা চূড় বলতে পারো, যারা সিঙ্গেল পিসে মানে এই টাইপের চূড় নিতে চাও, কাভারিং চূড় নিতে চাও, তারা এই ডিজাইনটা দেখতে পারো। আর এটাতে দেখো এই যে ওয়েটটা এখানে মেনশন করাই আছে, প্রত্যেকটাতে ওয়েট মেনশন করা আছে, আমি একটু দেখিয়ে দিলাম। প্রাইস পড়ে যাচ্ছে সিঙ্গেল পিসের twenty nine thousand seven hundred approximate. প্রত্যেকটাতে তোমরা এরকম ওয়েট মেনশন করা থাকবে, এখানকার হলমার্ক গোল্ড পেয়ে যাবে। কিন্তু যেহেতু কাভারিং কিছুটা ডিডাক্ট হবে, খুব সামান্য পরিমাণে ডিডাক্ট হবে এবং ডিটেলসটা তোমরা ওনাদের থেকে জেনে নেবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে, এটাও কাভারিং চুড়ির একটা collection, two point two zero zero gram করে সিঙ্গেল পিসে পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে twenty three thousand three hundred এক পিসের। আর পেয়ারে দেখো মোটামুটি চার গ্রামের কাছাকাছি এই ডিজাইনগুলো চলে আসছে, মানে একটাই কম বেশি একটু আছে। আর এটা দেখো রোডিয়াম পলিশিংয়ের জন্য, মানে মাঝে মাঝে রোডিয়াম পলিশিং করে ডিজাইনটাকে খুব সুন্দর করা হয়েছে। এবার দেখা যাচ্ছে দেখো মকর মুখের একটা বালার কালেকশন, এটাও কাভারিং বালা, তাই জন্য এটার ওয়েটটা খুব কম, three point one zero zero গ্রামের মধ্যে এই কাভারিং বালাটা পেয়ে যাচ্ছ। Thirty two thousand nine hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর এই বালাটাও তোমরা কিন্তু নিতে পারো, রেগুলার ইউজের জন্যও নিতে পারো। আবার যদি কেউ একটু শখ করে নিতে চাও, কারণ এগুলো যদি পিওর গোল্ডের নিতে চাও তাহলে অনেকটা সোনা পড়বে। কেউ যদি মনে করো একটু লাইট ওয়েটের মধ্যে একটু শখ করে পরবো, সেক্ষেত্রে তোমরা নিতে পারো। এই ডিজাইনটা দেখো one point eight five zero gram, মাত্র এক গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে এত সুন্দর একটা বালার ডিজাইন পেয়ে যাচ্ছ। উনিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে সিঙ্গেল পিসের। প্রত্যেকটার আমি সিঙ্গেল পিসের প্রাইস বলছি, তোমরা যদি চাও পেয়ার নিতে পারো, পেয়ার অ্যাভেলেবেল আছে।
যদি সোল্ড আউটও হয়ে থাকে ওনারা কিন্তু বানিয়ে দেবেন। অনলাইন ডেলিভারি কিন্তু অল ওভার ইন্ডিয়াতে হয়ে থাকে। নেক্সট কালেকশানটা দেখো, এটার সিঙ্গেল পিসের ওয়েট পড়ে যাচ্ছে three point two zero zero gram, price পড়ে যাচ্ছে thirty three thousand nine hundred approximate. Proper বালার একটা কালেকশান দেখাচ্ছি। অল ওভার ডিজাইনটা জাস্ট দেখো, একদম কেউ দেখলে বলবেই না এটা কাভারিং বালা, এটা মনে হবে গালা ভরা বালার একটা ডিজাইন। অসম্ভব সুন্দর এই কালেকশানটা, পেয়ারেও নিতে পারো। সিঙ্গেল পিসের ওয়েট বলে দিলাম, পেয়ারে হলে ডাবল হয়ে যাবে। নেক্সট আরেকটা কালেকশান দেখাচ্ছি, two point eight eight five গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে মুখের কাছে, ভীষণ সুন্দর কালেকশান। অল ওভার ডিজাইনটা জাস্ট দেখো, প্রাইস পড়ে যাচ্ছে thirty thousand six hundred approximate. এখন যা গোল্ড রেট হাই, সেক্ষেত্রে তোমরা এই কাভারিং বালাগুলো কিন্তু নিজেরা ইউজের জন্য নিতে পারো। রেগুলার না হলেও যদি তোলা পড়াও করো তাহলেও কিন্তু ডিজাইনগুলো ভীষণ সুন্দর। তোমরা চেয়েছিলে বেশ কিছু রিং কালেকশান দেখতে ছেলেদের, দেখো four point one two zero gram মানে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে forty three thousand seven hundred approximate. বাইশ ক্যারেট হলমার্ক রিংয়ের কালেকশান দেখাচ্ছি, আর পরশমণি মানেই কিন্তু এক্সক্লুসিভ। নেক্সট কালেকশানটা দেখো, four point zero five zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, forty two thousand nine hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। এখানে দেখো মাঝ উপরে এডি স্টোনের কালেকশান মানে কাজ করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। নেক্সট ডিজাইনটা দেখো, নেক্সট ডিজাইনটা দেখো three point six three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, thirty eight thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। আমি কিন্তু এখান থেকে এক্সক্লুসিভ পিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার মানে এই নয় যে তোমরা নর্মাল রিং পাবে না, মানে নর্মাল যেগুলো বক্স রিং যেগুলো হয় সেগুলোও কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। Three point zero six zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, thirty two thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা ভীষণই সুন্দর, মাঝখানে একটা স্বস্তিক মোটিভ করা হয়েছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। সামনেই জামাই ষষ্ঠী, তোমরা এই উপলক্ষেও কিন্তু কিনতে পারো। Four point three two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, forty five thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে। যাদের একদম সদ্য সদ্য বিয়ে হয়েছে, প্রথম জামাই ষষ্ঠীতে যাচ্ছ, শাশুড়ি মারা ভাবছো কী দেবো এক্সক্লুসিভ কালেকশান জামাইকে, তারা এরকম কালেকশান একটা নিতেই পারো। এছাড়া ব্রাইডাল পারপাসেও কিন্তু এই কালেকশানগুলো তোমরা অনায়াসে নিতে পারো, অসম্ভব সুন্দর design. Two point six five zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে twenty eight thousand one hundred approximate. ভীষণ সুন্দর কালেকশান, প্রত্যেকটা এইচইউআইডি কোড করা আছে এবং হলমার্ক করা হয়েছে, হলমার্ক তো অবশ্যই আছে, এইচইউআইডি করা হয়েছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটা two point five nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে twenty seven thousand five hundred approximate. Box রিংয়ের মধ্যেই একটা এক্সক্লুসিভ কালেকশান দেখো, ওনাদের কাজ কিন্তু বুঝিয়ে দেবে প্রত্যেকটা কালেকশান কতটা ডিফারেন্ট অন্যান্য শপের থেকে।
সত্যিই এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে যদি এক্সক্লুসিভ কালেকশন পেতে হয় একবার হলেও তোমাদেরকে আসতে হবে বেহালার পরশমণি জুয়েলার্সে। Four point three six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়ে যাচ্ছে forty six thousand two hundred approximate. এইখানে দেখো মাঝখানে একটা মিনের ওয়ার্ক করে একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এর জায়গায় কিন্তু তোমরা নিজস্ব নাম, মানে যাকে দেবে তার নামও কিন্তু ওনাদের থেকে কাস্টমাইজ করে লিখিয়ে নিতে পারো, সেটা সেক্ষেত্রে অর্ডার দিয়ে করিয়ে নিতে হবে। ভীষণ সুন্দর কালেকশানগুলো, বা নামের ফার্স্ট লেটার এরকম কিছু তোমরা খোদাই করে নিতে পারো। একটা ব্যান্ড রিংয়ের কালেকশান দেখাচ্ছি, এটা ফোর গ্রামের মধ্যে পড়ে যাচ্ছে, forty two thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। ব্যান্ড রিং কিন্তু ছেলে মেয়ে সকলেই পরতে পারো। ডিজাইনটা এক্সক্লুসিভ কালেকশান, এটা থাম রিং হিসাবেও তোমরা নিতে পারো। থাম রিং হিসাবে কিন্তু এই ডিজাইনটা জাস্ট ওয়াও কালেকশান। এবার দেখো কিছু বেবিদের জন্য মান্তাসা বা রিসলেট বলতে পারো, এই কালেকশানগুলো মাত্র ছশো চল্লিশ মিলির মধ্যে ডিজাইনটা আছে। প্রাইস পড়ে যাচ্ছে six thousand nine hundred approximate. শুধু বেবিরা নয়, যারা টিনেজ আছো বা নর্মালি জন্মদিন নিয়ে গিফট করার জন্য কিন্তু এই কালেকশানগুলো নিতে পারো। জন্মদিন, অন্নপ্রাশন সমস্ত কিছুতে গিফট করার জন্য এগুলো নিতে পারো। পাঁচশো সত্তর মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এগুলোও কিন্তু হলমার্ক আছে। প্রাইস পড়ে যাচ্ছে six thousand two hundred approximate. এরকম কালেকশানও প্রচুর পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র ছশো কুড়ি মিলি, প্রাইস পড়ে যাচ্ছে ছ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট। রেকর্ডিং ডেট হিসেবে তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করছি, তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে এবং আমি প্রত্যেকটার অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। Five point one two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ fifty four thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। বেশ সুন্দর একটা কালেকশান, ছোট ছোট ব মোটিভ করে সেখান থেকে দেখো ছোট ছোট খামি দিয়ে এটাকে জয়েন্ট করে এই হাঁসুলি ডিজাইনটা তৈরি করা হয়েছে। Just wow collection. এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি আর একটা এখানকার বেশ এক্সক্লুসিভ ডিজাইন, দশ গ্রাম দুশো কুড়ি মিলির মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে। হাসুলির কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে one lakh eight thousand three hundred approximate. এই ডিজাইনটা আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখানকার কিন্তু মোস্ট সেলিং একটা প্রোডাক্ট বলতে পারো, মানে এই ডিজাইনটা তোমরা খুব পছন্দ করো এখান থেকে, তাই তোমাদের রিকোয়েস্টে ওনারা বারবার এই ডিজাইনটা কিন্তু নিয়ে আসেন, তাই তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। জামাই ষষ্ঠী স্পেশাল, যারা শাশুড়ি মাকে গিফট করতে চাইছো মাত্র দু হাজার টাকা সিঙ্গেল পিসে এই পলাগুলো তোমরা নিতে পারো, ব্রেসলেট পলা এগুলোর মধ্যে যে সামনে দেখো ছোট ছোট যে ফ্লাওয়ার মোটিভ করে একটা করে গোল্ডের মোটিভ বসানো হয়েছে। পলাগুলো প্রত্যেকটা দু হাজার টাকা করে পার পিসে পেয়ে যাচ্ছ। আর এই পলার রিংগুলো পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা করে, লেজার কাটের উপরে আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। তোমরা এটা জামাই ষষ্ঠী স্পেশাল এই কালেকশানগুলো তোমাদের জন্য ওনারা নিয়ে এসেছেন লাইট ওয়েটের মধ্যে। কতটা সুন্দর দেখো, কাজগুলোও কিন্তু খুব সুন্দর। রিংগুলো পেয়ে যাচ্ছ হাজার টাকা করে সিঙ্গেল পিসে, সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজে তোমরা এখানে পেয়ে যাবে। চলো জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশানও দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের রিকোয়েস্টে বেশ কিছু পার্লসের কালেকশানও দেখিয়ে দিচ্ছি। তোমরা সমস্ত রিকোয়েস্ট করেছিলে, সেগুলোর আমি আলাদা করে রিপ্লাই দিতে পারিনি, কিন্তু আজকে আমি সমস্ত কালেকশান দেখানোর চেষ্টা করছি। দেখো three point one zero zero গ্রামের মধ্যে পার্লসের এই কালেকশানটা পেয়ে যাবে। প্রাইস পড়ে যাচ্ছে thirty three thousand three hundred approximate. এখানে কিন্তু লাইট ওয়েটেরও পার্লসের চোকার কালেকশান পেয়ে যাবে। সেগুলো আমি তোমাদের কিন্তু অক্ষয় তৃতীয়া বলো, পয়লা বৈশাখ বলো, সমস্ত কালেকশান দেখিয়েছি। আজকে দেখাচ্ছি এক্সক্লুসিভ ডিজাইনে ডিজাইনের কালেকশানগুলো, তাই এগুলোর একটু ওয়েট বেশি আছে, কিন্তু তাই বলে এই নয় যে লাইট ওয়েটগুলো পাবে না, সেগুলোও পেয়ে যাবে। সেগুলো দেখার জন্য তোমরা আগের ভিডিওগুলো তো দেখতে পারো। নেক্সট কালেকশান দেখো, এটা two point five nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। Twenty seven thousand nine hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে। একটা ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। আশা করছি তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই শপে ভিজিট করতে পারো, অনলাইন অর্ডারও করে নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে online facility available. Next collection দেখো, two point five zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে, twenty seven thousand approximate price পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশান, ভীষণ সুন্দর ডিজাইন আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। নেক্সট কালেকশানটা দেখো, two point two seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, twenty four thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। এটাও দেখো মুখের কাছে ছোট্ট একটা মিনের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর কালেকশান, ভীষণ সুন্দর ডিজাইন। তার জন্য ডিজাইনটা মানে পিকক মোটিভের জন্য ডিজাইনটা ভীষণ খুলেছে, মাঝখানে একটা করে খামি দেওয়া আছে। এই কালেকশানটা দেখো two point two six zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, twenty four thousand four hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে। এটাও পিকক মোটিভেরই একটা কালেকশান আছে, প্রমিনেন্ট ওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। আশা করছি কালেকশনগুলো তোমাদের ভালো লাগবে। তোমরা অনেক দিন ধরে দেখতে চাইছিলে পরশমণি জুয়েলার্সের video. Two point eight five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, thirty thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। এটাও কিন্তু এক্সক্লুসিভ পিস। আর এখানকার নেক পিস সম্বন্ধে তোমাদেরকে আলাদা করে কিচ্ছু বলতে হবে না, যারা এতদিন ভিডিওটা ফলো করেছো, আমার চ্যানেলটা ফলো করেছো, তারা জানো পরশমণির যে নেক পিসগুলো জাস্ট এক্সক্লুসিভ। বিশেষ করে পেন্ডেন্ট উইথ টার্সেল, বিভিন্ন ধরনের টার্সেল, বিভিন্ন ধরনের পার্লসের আইটেম এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, one point two nine zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, fourteen thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। এটা বাটারফ্লাই মোটিভ করা হয়েছে, মিনাকারি ওয়ার্ক করা হয়েছে, তেঁতুল পাতার ডিজাইন আছে নিচের দিকটা, ভীষণ সুন্দর। এই কালেকশানটা দেখো, one point two one zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে thirteen thousand three hundred fifty rupees approximate. ভীষণ ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি Parashmani Jewellers থেকে, বেহালার Parashmani Jewellers থেকে। ফোন নাম্বার স্ক্রিনেই যাচ্ছে, অ্যাড্রেসও স্ক্রিনেই যাচ্ছে। এই কালেকশানটা দেখো, one point five four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে sixteen thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা প্রাইস আমি রেকর্ডিং ডেট অনুসারে, গোল্ড রেট অনুসারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যেদিন শপে ভিজিট করবে বা যেদিন অর্ডার করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা সেট হবে। নেক্সট কালেকশানটা দেখো, one point five six zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে সেভেন্টিন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। ভীষণ ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপরে তোমাদেরকে এটাও একটু দেখিয়ে দিচ্ছি, এখানকার লেজার কাট পলার কালেকশন যেটা এখন নতুন উঠেছে, এটাও কিন্তু বাইশ ক্যারেটের মধ্যেই তোমরা পাবে। আর এই কালেকশানগুলো মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে। এই ডিজাইনের তোমরা শাখাও পেয়ে যাবে, তবে শাখার ক্ষেত্রে শাখার দামটা অ্যাড হবে। আর পলাটা মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবে। রাজকোট শাখা পলারও কালেকশান পেয়ে যাবে মোটামুটি ওই সাড়ে তিনশো থেকে ওয়েট শুরু হবে রাজকোটের, তারপরে তো পাঁচশো ছশো মিলিরও এক একটা আছে, বা একটু চওড়া ডিজাইনগুলো চওড়া মানে বেশি দামেরও হয়ে যাবে আর কি। আচ্ছা, তোমরা ভাইরাল পলাও এখানে পেয়ে যাবে। আর এই যে নতুন ডিজাইনে যে ভাইরাল পলাটা দেখছো, এটা মোটামুটি তোমরা আটশো থেকে হাজার টাকার মধ্যে এখানে ভাইরাল পলার কালেকশন পেয়ে যাবে। আমি জাস্ট দুটো দেখিয়ে দিলাম, অ্যাকিউরেট কোনটার কি দাম আছে ভাইরাল পলার সেটা তোমরা ওনাদের থেকে জেনে নিও, এবং ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।